শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালনের পর খাওয়ার জন্য কাঁচা আলুর তৈরি নরম তুলতুলে পরোটা আর সাথে খাওয়ার জন্য পটল পনিরের নিরামিষ একটা recipe শেয়ার করেছি, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও সবের সাথে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এর জন্য আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এই কেটে নেওয়া আলু থেকে কিছুটা আলু একটা ছোট মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এরকম ছোট একটা বাটির এক বাটি সুজি নিয়েছি। এই সুজি থেকে কিছুটা সুজি এই কাঁচা আলুর মধ্যে ঢেলে দিলাম। সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, এটাকে দুভাগ করে এর মধ্যে ভেঙে দিলাম। আর নিয়েছি একটু ধনে পাতা, ধনে পাতাটা ডাঁটি সমেত দিয়ে দিলাম।
সাথে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম।
বাকি যে আলু আর সুজিটা রাখা আছে এটাকে একইভাবে পেস্ট বানিয়ে নেব, তবে জল ছাড়া। জল দিলে পেস্টটা পাতলা হয়ে যাবে। এই পেস্টটা আমরা বড় মিক্সি জারের মধ্যে একবারই কিন্তু বানিয়ে নিতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু স্মুথ একটা পেস্টের দরকার তাই ছোটোটা দিয়ে বানিয়ে নিয়েছি, কারণ ছোটো মিক্সির জারে খুব ভালো পেস্ট বানানো যায়। এই পেস্টের মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেওয়া নেই, তাই পেস্টটা একটু সাদা লাগছে বন্ধুরা। সব পেস্টটাকে একসাথে ঢেলে নিলাম। এবার এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ চিনি দিলাম, আর সাথে দিচ্ছি কিছুটা হিং। এখন আমি দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। এগুলো দিলে রেসিপির স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করলাম তার মধ্যে দু একটা উপকরণ যদি হাতের কাছে না থাকে বা উপোসের দিন তোমরা যেগুলো খাও না সেগুলো বাদ দিয়েই বানাবে, তাতেও কিন্তু ভালো খেতে হবে।
এখন আমি এর মধ্যে এক বাটি আটা দিয়ে দিলাম। এখানে আমি আটা দিয়েছি, তোমরা এর বদলে কিন্তু ময়দাও নিতে পারো, বা আটা আর ময়দা হাফ হাফ মিশিয়েও করতে পারো। প্রথমে এক বাটি আটা আমি দিয়ে দিয়েছিলাম, তারপর অল্প অল্প করে প্রয়োজন মতো আটা মিশিয়ে মিশিয়ে একটা ডো বানাতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত করলে হবে না, একটু নরম করেই তৈরি করতে হবে।
নতুন স্বাদের ইউনিক এই রেসিপিটা সকালের জলখাবারে, রাতের ডিনারে অথবা বাচ্চার স্কুলের tiffin বক্সের জন্য কিন্তু বানিয়ে দিতে পারো। বন্ধুরা দেখো, ডোটা কিন্তু মাখা হয়ে গেছে।
আর এই ডোটা বানাতে আমাদের কিন্তু কোনো জলের প্রয়োজন হয়নি, আলু আর সুজির পেস্ট দিয়ে বানানো হয়ে গেছে।
এখন এবার এর থেকে লেচি কেটে নেব। তার জন্য হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি যাতে লেচি কাটার সময় হাতে লেগে না যায়। আমি আমার পছন্দের সাইজে লেচিগুলো কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবে। এখন অল্প অল্প করে আটা দিয়ে লেচিগুলোকে বেলে নিতে হবে।
রুটিগুলো একটু মোটা করেই বেলবে, তাহলে রেসিপিগুলো কিন্তু খুব ভালো ফুলবে। এই যে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বেলে নেব।
রুটিগুলো বেলা হয়ে গেলে এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন বেলে রাখা রুটি থেকে একটা রুটি আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
এক পাশটা অল্প একটু যখন সেঁকা হয়ে গেছে তখন উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেল ছাড়াই প্রথমে রুটির দুপাশটাই খুব ভালো করে সেঁকে নিতে হবে। তারপর অল্প অল্প তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে স্প্যাচুলাতে চেপে চেপে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে ভেজেছি, তোমরা ইচ্ছা করলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো।
আমি এখানে পরোটা বানিয়েছি, চাইলে কিন্তু এই পরোটার পরিবর্তে লুচি তৈরি করে তেলে ভেজে নিতে পারো। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমরা প্যান থেকে প্লেটে তুলে নিয়েছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই রেসিপিগুলো এই শ্রাবণ মাসে সোমবারে শুধু না, যে কোনো ব্রত, উপবাস বা পুজোর দিনে বা নিরামিষের দিনে খুব সহজে বানিয়ে নিতে পারো। নতুন স্বাদে খুব টেস্টি একটা রেসিপি, আর তৈরি করাও খুব সহজ।
আর এই পরোটাগুলোর সাথে সার্ভ করার জন্য আমি বানিয়েছিলাম পটলের একটা ইউনিক রেসিপি। তার জন্য পটলগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে এইভাবে অল্প অল্প খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পটলের চারপাশে এইভাবে 4-5 জায়গায় কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে পটলের চারপাশে কাট লাগিয়ে দিলে মশলাগুলো পটলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর পটলগুলো খেতে খুব ভালো লাগবে। এখন পটলগুলোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে সব পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো রেখে দিতে হবে।
মশলাগুলো পটলের সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে সাইডে রেখে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, আর সাথে নিয়েছি হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা আর দুটো কাঁচা লঙ্কা।
ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। এখন সব কিছু একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম।
এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এই মশলা মাখানো পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পটলগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। বন্ধুরা দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব পটলগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তেলের মধ্যে লবণ মিশে আছে তাই ঝাঁক দেখা যাচ্ছে। ঝাঁকটা যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কাকে অল্প একটু চিড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, আর দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলো ভাজা হয়ে গেলে আমরা যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা তেলের মধ্যে ঢেলে দিলাম। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে তেলের সাথে। ফ্লেমটাকে এখন মাঝারিতে রেখে এইভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। টমেটোর সাইডে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
পটল পনিরের এই রেসিপিটায় লাল কালার ভালো লাগে না, একটু হালকা হালকা কালার হলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে।
তাই আমি হলুদের পরিমাণ খুব কম পরিমাণে ব্যবহার করেছি আর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই এই গ্রেভিতে দিইনি। শুধু পটলগুলো ভাজার সময় অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম যাতে পটলের কালারগুলো ভালো আসে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কুচানো ক্যাপসিকাম। এখানে আমি একটা ছোট সাইজের ক্যাপসিকামকে কুচিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলো লো টু মিডিয়াম হিটে 1 মিনিট মতো ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো।
বন্ধুরা, আমি যেভাবে পটলটা আজকে রান্না করছি এইভাবে একদিন রান্না করে দেখো, আশা করছি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে।
মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম জল।
পটলের এই রেসিপিতে গ্রেভি থাকলে খেতে ভালো লাগে না, তাই জন্য পটলগুলো সিদ্ধ হওয়ার মধ্যে জলটা দিয়েছি আর এটা ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এখন মাঝারিতে আছে। 2 মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেব গ্রেট করা পনির। আমি বেশ কিছুটা পনিরকে আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই গ্রেট করা পনিরটা এখন দিয়ে দিলাম।
চাইলে কিন্তু পটলগুলো যখন মশলার সাথে কষানো হচ্ছিল সেই সময় তো এই পনিরটা দিয়ে দিতে পারো। মশলা কষানোর সময় পনিরটা দিলে পনিরটা পটলের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর জল দিতে হবে। আর পনিরের পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে।
পনিরটা দিয়ে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। আর ফ্লেমটাকে রেখেছিলাম লো টু মিডিয়ামে। 3-4 মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম
আর ফ্লেমটাকে অফ করে দিলাম।
এখন তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আর এত টেস্টি হয়েছিল যে তোমরা নিজেরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।